হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? Mugdhata and me চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমার বর বাজার থেকে আমার সবচাইতে প্রিয় মাছটাই আনলো, সেটা হচ্ছে ইলিশ মাছ। এতদিনের অপেক্ষার পর তারপর এই মাছটা খুঁজে পেলাম। হায়দ্রাবাদে সচরাচর ইলিশটা পাওয়া যায় না। বছরের এই সময়টাতে প্রত্যেক বছর আমি অপেক্ষা করে থাকি, আমরা দুজনে কবে ইলিশ আসবে কবে ইলিশ আসবে তারই অপেক্ষা করে থাকি। যাই হোক, আজকে ফাইনালি তার অবসান ঘটলো, নিয়ে আসলো একটা ইলিশ। তো আজকে যেহেতু ইলিশ মাছটা আনলো, আর ইলিশ মাছটা কি করি আমরা দোকান থেকে কেটে আসি না, মানে নিয়ে আসি না আর কি, কেটে ঘরে এনে নিজের ইচ্ছে খুশি মতন মন পছন্দ মতন আমরা কেটে নিই। তার জন্য আজকে আমি মাছটা কাটছি। এখন কি হয়, মাছ আনলে ওই কাটে, কিন্তু আজকে বললো তোমার পছন্দের মাছ তুমিই কাটো। তারপর মাছ টাছ কেটে সানডে স্পেশাল ব্রেকফাস্ট নিয়ে বসে পড়লাম, যেটা আমার হাজব্যান্ডই বানিয়েছে, পাস্তা। আর এখানে আলুর টিক্কি দেখতে পাচ্ছ, সেটা কিন্তু কেনাই, সেটা কিন্তু ঘরে বানানো নয়। আর আমার মামামকে দেখতে পাচ্ছ দুষ্টুমি, আর কি বলবো। তো মার মেয়ে বসে পড়লাম পাস্তা খেতে। আর পাস্তাটা খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আমার বরমশাই এসব জিনিস কিন্তু বেশ ভালোই বানায়, পাস্তা বলো চাউমিন বলো বেশ ভালোই কিন্তু বানায়। তো মা মেয়ে খেয়ে নেব, খাওয়ার পর তড়িঘড়ি করে যেতে হবে আমাকে ইলিশ মাছটা বানাতে, কেননা আজকে হচ্ছে সানডে, আর তোমরা সবাই জানো আজকে রথ। তো সবাইকে জানাই শুভ রথযাত্রা। যদিও তোমরা রথের দু তিন দিন পরে এই ভিডিওটি পাবে, তবুও সবাইকে জানালাম রথ শুভ রথযাত্রা। তারপর চলে আসলাম রান্না বান্না করতে। আজকে যেহেতু রথযাত্রা, তার জন্য আজকে ভাবছি একটু রথে যাব আর কি, রথ দেখতে। আর হায়দ্রাবাদে কিন্তু আমরা এই ফার্স্ট টাইম যাচ্ছি, তো তার জন্য তড়িঘড়ি করে রান্নাবান্না সেরে ফেলবো। আর আজকে আমি ইলিশ মাছ দিয়ে কি কি বানাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি আশা করব তোমরা আজকের ব্লগটা কন্টিনিউ করবে, স্কিপ করে কিন্তু আবার বেরিয়ে যেও না, ঠিক আছে? তো চলো, প্রথমেই আমি বেগুন দিয়ে মাছের তেলটাকে ভেজে নেব। এই তেলটা কিন্তু আমি ফেলি না, আমার খুবই পছন্দের জিনিস, খুবই ভালো লাগে। আর যেহেতু ইলিশ মাছটাই আমার খুব পছন্দ, তার জন্য আমি কিছুই ফেলি না। তাই আমার মনে হলো একটু তেলটা কম দিলাম, কম হয়েছে, আরও দু চামচ আমি তেল দিয়ে দিলাম।
ফার্স্টে একটু পেঁয়াজ কুচোনো, দুটো লঙ্কা, চেরা লঙ্কা দিয়ে তারপর তেলটাকে একটু হালকা ভেজে তারপর বেগুনের টুকরোগুলো দিয়ে দিলাম। আর এখন নুন হলুদ দিয়ে সেটাকে একটু ঢেকে রাখবো। আর একটু তেল তেল হলে কিন্তু বেশ ভালোই লাগে খেতে, তাই না বলো? তোমরা কে কে এটা খেয়েছো আমাকে কিন্তু বলো। তারপর আরও দু পিস মাছ মাছ নিয়ে নিলাম, এটাকে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেব, কারণ আমি ইলিশ মাছ ভাপা করব। আর আমরা দুজন মানুষ তো, তার জন্য দু পিস। মামাম তো ইলিশ খাবে না, মামামের জন্য ওর পাপা তেলাপিয়া মাছ এনেছে, সেটাকে ওকে আমি ভেজে দেব। তো চলো দেখি এটা কি হলো আমার তেল তেল বেগুনটা। ও আচ্ছা, এটা প্রায় হয়ে এসেছে। হুম, আর দেখতে একটু কালো কালো হয়েছে, কালো কালো তো হবেই, যেহেতু বেগুন, তার উপরে আবার ইলিশের তেল, একটু কালো হবেই। হুম, তো হয়ে গেছে এটা। এটা এখন আমি একটু নামিয়ে ফেলবো। আর আমি রান্না করছিলাম আর ভাবছিলাম কখন গরম গরম ভাত নিয়ে বসবো আর খাবো সেই তেলটা দিয়ে আর ইলিশ মাছ ভাজার তেলটা দিয়ে। তো যাই হোক, এখন ঝটপট করে রান্নাবান্না সারতে হবে। মাম্মামকে কিন্তু একটা দেড়টার ভেতরে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিতে হবে। বিকেলবেলা যাব তো, আর বিকেলে ওর ঘুমানোর সময়, আর আমরা ভাবছি চারটা নাগাদই যাব। ওর ঘুমানোর সময় তখন যদি ও ঘুমিয়ে পড়ে তাহলে ও যখন আমরা বাইরে যাব ও ঠিকভাবে এনজয় করতে পারবে না। তার জন্য ভাবলাম ওকে দুপুরেই আমি খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। যদি এক দেড় ঘন্টা ঘুম হয়ে যায় তাহলে ওর খুব ফ্রেশ লাগবে। তো চলো এখানে আমি একটু ভাপার ইলিশ মাছ ভাপা করব, সেটাই আমি রেডি করছি। তো আমি সর্ষে লঙ্কা আর একটু নুন দিয়ে পেস্ট করে নিলাম, তারপর দিয়ে দিলাম একটু নুন আর হলুদ দিয়ে পেস্টটাকে এখন আমি একটু বানিয়ে নেব। আর যেটা অবশ্যই দিতেই হবে, মোস্ট ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে সর্ষের তেল, যেটা ইলিশে একদম দিতেই হয়, এটা ছাড়া কিন্তু হবেই না। সর্ষে আর তেল ছাড়া ইলিশ মাছ কি করা যায় বলো? তো আমি এখানে দিয়ে দিলাম দু পিস ইলিশ মাছ, দিয়ে এটাকে এখন ভালো করে নাড়িয়ে দেব, খুব আদর করে যত্ন সহকারে সেটাকে আমি এখন মাখিয়ে নেব। তো মাখিয়ে তারপর একটু ভালো করে তো নুন হলুদটা তো ভেতরে ঢুকতে হবে তার জন্য। আর উপর দিকে আমি একটু সেই পেস্টটা একটু দিয়ে দিলাম, যাতে সর্ষে পেস্টটাও তো ঢুকাতে হবে না। আর দুটো দুজনের দুটো লঙ্কা, দুজনের দুটো লঙ্কা দিয়ে তারপর আমার মনে হলো তেলটা যেন একটু কম হয়েছে, তাই ভাবলাম আর একটু সর্ষের তেল দিয়ে দিই। আর সর্ষের তেলটা যদি ঝ্যাং বেশি হয়, ঝাঁঝ না থাকে, তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। তার জন্য আমি প্রেফার করি ইলিশ মাছ আনলে সর্ষের তেলটা যাতে একটু ঝাঁঝালো থাকে। তাই এখন আমি টিফিন বাটিটা ঢাকনা দিয়ে লাগিয়ে দেব, তারপর একটু বসিয়ে দেব জল গরম। তো জলটা গরম হতে থাক, একটু তো গরম করতে হবে, তারপর আমি টিফিন বাটিটা বসিয়ে দেব। আর আমি কিন্তু ইলিশ ভাপা এভাবেই করে থাকি, তোমরা যদি অন্য কোনোভাবে করে থাকো আমাকে প্লিজ লিখে জানিও।
তো এখানে আমার হয়ে গেছে, জলটা গরম হয়ে গেছে। এখন আমি টিফিন বাটিটা দিয়ে দিলাম। আমি ভেবে ভেবেছিলাম যে ঢাকনাটা হয়তো লাগবে না, যেহেতু বাটিটা অল্প উঁচু আছে, তাই ভাবলাম না লাগলো তো বেশ সুন্দর। আর এখন হয়ে গেছে খাবার টাইম, তাই ভাবলাম গরম গরম দুটো ইলিশ মাছ ভেজে নিই। আজকে শুধু ইলিশে ইলিশ, আমার ঘরে আজকে ইলিশের উৎসব শুরু হয়েছে। তো যেহেতু আজকে ইলিশ মাছ আনলো, তাই ভাবলাম আজকে শুধু ইলিশ দিয়েই খাবো। তাই জন্য দুজনে দু টুকরো নিয়ে নিলাম ভাজা। আর ইলিশ মাছ প্রথম পাতে যদি ইলিশ মাছ ভাজা আর তেলটা থাকে তাহলে আর ভাত খেতে আর কি বলো, ওটা দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যায়। তো চলো একবার দেখে নিই আমরা আমার সেই ইলিশ ভাপাটা কেমন হলো। হুম, দারুণ হয়েছে কিন্তু, তাই না বলো? হুম, তো দেখতেও কিন্তু সুন্দর হয়েছে, জানি না খেতে কেমন হবে, তো খেয়ে বলবো তোমাদেরকে। তো আমার এখানে তো রেডি। এখন আমরা দুজনের দু থাল ভাতও বেড়ে নিলাম। আর মাম্মাম কিন্তু খেয়ে দিয়ে ও ঘুমিয়ে পড়েছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন আমরা দুজনে শান্তি মনে বসে একটু ভাতটা খেয়ে নেব। আর ইলিশ মাছ তো কাটাকুটা একটু বেছে খেতে বেশ সময়ই লাগে, তার জন্য দুজনে নিয়ে নিলাম একটু তেল আর ইলিশ মাছ, যেটা আমার খুবই পছন্দ। আমি এক বছর ধরে ওয়েট করেছিলাম যে কবে আসবে কবে আসবে। যদিও এই মাছটাতে অনেক দাম, কিন্তু যখন উঠে বাজারে তখন আর দামের দিকে তাকাই না। বছরে ওই একবার কি দুবার খেতে পাই, তখন আর দাম দেখলে চলে না বলো। তাই ভাবলাম এখানে আধ কিলো একটা মাছ, আধ কিলো ওজনের মাছ নিয়ে আসলো, ভাবলাম এটা একদিনেই তো খেতে পারবো না, দুদিন খেতে হবে। আর ইলিশ মাছ বেশি দিন রেখে খাওয়াও যায় না, গন্ধটা চলে যায়। তো ইলিশ মাছ ভাজা নিয়ে নিলাম। এখন নিয়ে নিয়ে নিচ্ছি তেল বেগুনটা নিয়ে এখন খেয়ে নেবো আর কি। খেয়ে দিয়ে একটু রেস্ট করে তারপর চলে যাব রথের মেলা দেখতে। তো চলো এখন আমরা ভাতটা খেয়ে নিই। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টসে জানিও তোমাদের মতামত। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই।